আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের বারান্দায় ছোট চড়ুই পাখিগুলো এসে খেয়ে যায়। যেহেতু আমাদের বাসায় পাখি আছে, তো পাখিদের খাবারগুলো বারান্দায় থাকে, তো ওইগুলো পাখি এসে খেয়ে যায়। চড়ুই পাখিগুলো আমাদের রুমের ভেতরেও চলে আসে। আমাদের গোলাপ গাছে আবার গোলাপ ফুল ফুটেছে। আজকে আম্মু চিকেন চাপ করবে। আজকে রৌদ্র আকাশও বাসায় নেই, তারা স্কুলে গেছে। আজকে আমাদের বাসায় বড় দুর্ঘটনা ঘটে গেছে। আসলে বিপদ বলে আসে না। আমাদের সাথে যে আজকে এরকম হবে আমরা তো ভাবতেই পারিনি। আজকে আমাদের সাথে যে দুর্ঘটনাটা ঘটেছে সেটা আপনাদেরকে পরে বলি। তো এদিকে আম্মু তো সব মশলা দিয়ে দিয়েছে, এখন চিকেনগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে। আম্মু যেভাবে চিকেন চাপটা করে, তো এইভাবে বানালে খেতে অনেক ভালো লাগে। আর রৌদ্র আকাশও তো এটা খেতে অনেক পছন্দ করে। তো চিকেন চাপগুলো আমাদের বাসায় সবাই তো অনেক পছন্দ করে। তো এগুলো এখন ভাজতে হবে, কিন্তু কিছুক্ষণ রেস্টে রাখার পরে। তো এক ঘন্টার মতো তো রেস্টে রাখতেই হবে, কারণ রেস্টে না রাখলে তো খেতে ভালো লাগবে না। তো মুরগির লেগ পিসগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। আমি তো আপনাদেরকে প্রথমেই বললাম যে আমাদের সাথে আজকে দুর্ঘটনাটা ঘটে গেছে। তো দেখেন আপনারাই চুলাটার কি অবস্থা হয়েছে। আসলে আমরা তো ভাবতে পারিনি যে চুলাটার এই অবস্থা হবে। চুলার ওপরের গ্লাসটা তো একেবারেই ফেটে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থায় হয়েছে। আসলে সকালে চুলাটা ভালো ছিল, কিন্তু দুপুরে রান্না করতে গিয়ে তো এই অবস্থা হয়ে গেছে। যখন চুলাটার এই অবস্থায় হয় তখন তো আমি আর আম্মু রান্নাঘরেই ছিলাম, তো পুরো রান্নাঘরে কাজগুলো ছিটিয়ে পড়েছে। সো আজকে ছোট ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।